চলে আসলাম আজকে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। হয়তো কথাগুলো খুব গুরুত্বপূর্ণ একটা কথা। দুইটা জিনিস নিয়ে আলোচনা করার জন্য আসলাম। প্রথম জিনিসটা নিয়ে আগে আলোচনা করি। ভিডিও শুরুতে যে একটা ক্লিপ দেখছেন তাহেরি হুজুরের, এটা বর্তমানে একদম ট্রেন্ডিংয়ে চলতেছে। এই ধরনের ভিডিও অনেকে মেক করতেছে। তো এটা হচ্ছে আসলে একটা সফটওয়্যার দিয়ে মেক করে আর কি, বানায়। এআই একটা টুলস আছে যেটা গুগলে চাইলে পাওয়া যায়। এই ধরনের ভিডিওগুলা এআই দিয়ে বেশি হইতেছে। আসলে এটা কোনো আমি আমার মতো কোনো মানে ভালো সাইড না, এটা হচ্ছে একটা খারাপ সাইড। খারাপ সাইডটা কেন বলতেছি, এই ধরনের ভিডিওগুলো এখন বর্তমানে বেশি চলতেছে। আর কিছু কিছু সেলিব্রিটি আছে যারা বিভিন্ন ধরনের সফটওয়্যার নিয়ে ভিডিও বানায়, অথবা কোনো একটা ভাইরাল হলে ওই টপিকে ভিডিও বানায়। তারাও দেখি এই জিনিসগুলা কীভাবে ভিডিও, এই ভিডিওগুলো কীভাবে বানাতে হয়, কীভাবে এডিটিং করতে হয়, সেগুলো নিয়ে ভিডিও বানাইতেছে। এখন ভাই একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যায় তখন এই জিনিসটার আসলে কি ভালোর জন্য ভাইরাল হয়েছে না খারাপের জন্য হইতেছে সেটা আগে চিন্তা করা দরকার। বর্তমানে এই ধরনের ভিডিওগুলা বেশি ছড়াইতেছে, অনেকের ভিডিও ছড়াইতেছে। দেখলাম প্রথমে তাহির হুজুরের, পরে অনেকের অনেক সেলিব্রিটিরও হইতেছে, আবার কিছু রাজনীতিকবিদেরও দেখতেছি হইতেছে। তা আসলে এই জিনিসগুলা ভালো হইতেছে না, কারণ এই জিনিসগুলো একটা মেয়ের ক্ষেত্রে যদি হয় অনেক খারাপ। কিছুদিন আগে একটা মেয়ের ক্ষেত্রে হয়েছিল, বাংলাদেশের একজন সেলিব্রিটি নওরিন আফরোজ নামে একটা মেয়ের একটা ভিডিও, পনেরো সেকেন্ড একটা ভিডিও ভাইরাল হয়েছিল এই টুলসের মাধ্যমে। তো যারা মেয়েরা আছেন ফেসবুকে সুন্দর সুন্দর ছবি আপলোড করেন, তারা আপনারা একটু সাবধান, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কারণে আপনাদের সুন্দর সুন্দর ছবি নিয়ে এ ধরনের ভিডিও বানানো একদম ইজি। এ ধরনের ভিডিও বানাইতে কোনো ভিডিও লাগে না, শুধু একটা ছবি হলে সারে, একটা ছবি দিয়ে মুখটা কাটা মাথাটা কাটা ওই ধরনের ভিডিও বানাই ফেলতেছে। নম্বর টপিকটা আলোচনা করার আগে আমার স্ক্রিনে আপনারা দুইটা ছবি দেখতেছেন। এই ধরনের এই লোক দুইটাকে তো আপনারা সবই চেনেন। একজনের হয়তো আপনারা কিভাবে চেনেন আমি জানি না, তাদের একটা গোপন ভিডিও ভাইরাল হয়েছে তার কারণে চেনেন। আরেকজন তো বউয়ের ভিডিও বিক্রি করে খাইতেছে। এখন এই দুজনকে নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, একজন রমজান মাসে তার চামচাকে নিয়ে যে ধরনের এপিসোড বানাইছে এগুলো দেখতে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। তখন আমি বলছি এটা তাদের একটা নাটক, এরপরে তারা কিন্তু আবার এক হয়ে গেছে। এখন এই দুই ছাগলে আবার তাদের একটা জিনিস নিয়ে, ফালতু একটা জিনিস নিয়ে কন্ট্রোভার্সি করে আবার ফেসবুকে ভিডিও একটা পর একটা আপলোড দিতেছে। বাইরে ভাই, তোদের এসব ভিডিও ঠেলায় ফেসবুকে ঢুকতে পারে না। মানে ফেসবুকে ঢুকি ডিউটি শেষ করে আসে গোসল টোসল করে ফেসবুকে ঢুকি একটু নিউজ দেখবো অথবা কোনো বিনোদন জিনিস দেখবো, তোদের এসব ফালতু মার্কা বিনোদন দেখতে দেখতে অতিষ্ঠ। তোদের এসব বিনোদনের ভিডিও নিচে পাবলিক যে পরিমাণে গালাগালি করে, এগুলো দেখলে তো তোদের এসব জিনিস বন্ধ করে দেওয়া উচিত। আমার মনে হয় এসব গালাগালি তোরা দেখোস না, আর এসব গালাগালি মনে হয় তোদের সহ্য হয়ে গেছে, কারণ তোরা এসব ভিডিও বানাচ্ছিস মানুষের গালাগালি শোনার জন্য। গালাগালি শুনতে শুনতে তোরা মানে গন্ডার চামড় হয়ে গেছে, যার কারণে এসব গালাগালি অথবা মানুষের কমেন্টস তোদের আর গায়ে লাগে না। তো আল্লাহ যদি তোদেরকে হেদায়েত করে এসব এপিসোড আল্লাহর রাস্তা তোরা বন্ধ কর।